আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম সুফিয়ান ভাইয়ের কাছে। আর দেখতে পাচ্ছি আজকে কিন্তু হিউজ আমদানিতে একটা লট দেখতেছি, বেশ কোয়ালিটি সম্পন্ন গরু। আর গরুগুলোর ডিটেলস দিব আজকে পুরো ভিডিও জুড়ে। আর আপনারা জানেন যে এগুলো কোথাকার গরু আর সুফিয়ান ভাইয়ের কাছে কি গরু থাকে সেটা কিন্তু আপনারা জানেন। তো বিস্তারিত বলার কিছুই নাই, আপনারা কিন্তু সরজমিনে দেখতে পারতেছেন গরুগুলোর কোয়ালিটি এবং সাইজ এবং বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছেন যে গরুগুলো কোথাকার গরু। তো বাসা থেকে যেহেতু ভিডিও করতেছি এই জন্য এই গরুগুলোর বিষয়ে আর সরাসরি কিছু বলতে যাচ্ছি না, আপনারা কিন্তু সরজমিনে দেখতে পারতেছেন। আর যারা পুরাতন দর্শক আছেন তারা তো জানেনই যে আমাদের সুফিয়ান ভাইয়ের কাছে কি গরু থাকে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু সুফিয়ান ভাইয়ের কাছে যাই এবং দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে কত পিস গরুর লট ভাই?
আজকে 6 পিস আছে ভাই, 5 পিস শাহীওয়াল, 1 পিস নেপাল গির।
6 পিস। আচ্ছা, 5 পিস শাহীওয়াল, 1 পিস নেপাল গির।
হ্যাঁ, নেপাল গির যাতে মানে মানে ভাই, আর সার হলো আমার বর্তমানে মাসে গরু পরিবর্তন ভাই।
তো যাতে মানে সেরা। তো চলো সুফিয়ান ভাইয়ের কাছে যে গরু দেখাবো, বললেন যে গরু কি অবস্থায় আছে আজকে।
নেপাল গির থাকবে, অবশ্যই থাকবে। আর আমার বর্তমানে মনে ফোন দিয়ে আমার ভাই ভিডিও দাও, ভিডিও দাও, এই গরুগুলো আমি অনেক ভাই ব্যস্ত ছিলাম, ভিডিও দিতে পারিনি ভাই।
আচ্ছা, অনেকদিন পর ভিডিও নাকি
হ্যাঁ ভিডিও ভাই, ইনশাল্লাহ আমার ভিডিও ইনশাল্লাহ সবার আগে।
গরুর আসবে আর সম্পূর্ণ গরু এগুলো। শুরু কোন দিক দিয়ে ভাই?
কোন পিস করবেন করেন।
আচ্ছা, এদিকে দিক থেকে শুরু করি।
হ্যাঁ, প্রথম শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল ভাই, এটা শাহীওয়াল
আচ্ছা, এটা আচ্ছা জাতের শাল গরু। তাহলে এটা হলো 1 নাম্বার।
1 নম্বর ভাই, এটা 1 নম্বর, এটা 1 নম্বর।
আচ্ছা, একটা একটা করে দেখাচ্ছি দর্শক। যাতে মানে শাহীওয়াল,
যাতে মানে শাহীওয়াল। দেখেন বাচ্চাটা দেখেন, লাভি কম্বল সব দিক দিয়ে দেখেন, বাচ্চা একটা, হ্যাঁ একটা দেখেন বাচ্চা কি 100 100 বাচ্চা, লম্বা আছে, সব আছে।
একেবারে সেরা মানের নাকি? আচ্ছা, যথেষ্ট লম্বা আছে। আনুমানিক বয়স কেমন ভাই এগুলো?
বয়স এটা 6 মাস হবে এটা।
6 মাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা সব 26 টার্গেট দর্শক, 26 কুরবানির জন্য গরু এগুলো, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ 26, 26 ভাই, এটা এটা 26,
এই যে নাভি কম্বল সবই ঠিক আছে, শাহীওয়াল জাতের ছিল।
এটা 26, 26।
পরবর্তী কালেকশনে কি ভাই? এটাও শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই, এটা খুলে দেখাবো।
আচ্ছা, এটা একটু খুলেন, খুলে দেখান দর্শক, একটা একটা করে খুলে দেখাবো আজকে আপনাদেরকে, একেবারেই কোনো জায়গা বাদ রাখবো না। এই যে শুরুতে যেটা দেখালাম এটা হলো শাহীওয়াল।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
2 নম্বর এটাও শাহীওয়াল।
এটাও শাহীওয়াল ভাই, এটাও শাহীওয়াল।
আচ্ছা, এটাও কোয়ালিটি সম্পন্ন একটা শাহীওয়াল,
এটা সে 100 বাচ্চা আমাদের মানে হাড্ডি সার, কিন্তু বাচ্চা 100 100, বুঝতে পারছেন?
100 100 বাচ্চা, হাতে পায়ে যথেষ্ট লম্বা,
100 100 বাচ্চা। হাতে পায়ে লম্বা, পা গুলো মোটা কত দেখেন।
পা অনেক মোটা, প্লাস হাতে পায়ে লম্বা না?
হ্যাঁ, হাতে পায়ে লম্বা, পাল গুলো মোটা কত, খুরগুলা কত, মানে গোল ঘোড়ার নাগান খুর।
আচ্ছা আচ্ছা, খাবার দাবার খায় ভাই?
হ্যাঁ ভাই, খাওয়া তো দিতে পারবে না বললাম তো, দেখেন না কেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা, খাবার দাবারের সমস্যা নাই। এটার বয়স কেমন আছে?
এটার বয়স 7 মাস 8 মাস।
7-8 মাস করে।
জি,
আচ্ছা দর্শক, বয়সে 7-8 মাস, কোয়ালিটি সম্পূর্ণ আবারও একটা শুকনো মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরু দেখে ফেললাম আমরা।
হ্যাঁ,
পরবর্তী কালেকশনে কি আছে ভাই?
এটাও শাহীওয়াল ভাই, যাতে মানে শাহীওয়াল।
এটাও যাতে মানে শাহীওয়াল, একেবারে হাড্ডি সার।
দেখেন আমি দেখাচ্ছি, একেবারে হাড্ডি সার। আর আমার গরু বর্তমানে অনেক ভাইয়েরা বলে মানে সুন্দর গরু কিনে নিয়ে গেলে পয়সা হবে না, আমার ভাইরা যদি বলে লস হয়, মানে সুন্দর গরু কিনলে, দেশি গরু কিনলে কি লাভ হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনতে হবে শুকনা গরু নাকি?
শুকনা গরু হাত পা লম্বা জাত মান দেখে কিনতে হবে। এই গরুগুলো একবারে বড় হবে।
ওকে, জাতমান দেখে ভালো গরু কিনতে হবে।
হ্যাঁ, ভালো গরু কিনতে হবে। অনেক খামারি ভাইয়েরা বলে লস হয়, লস হয়, কিভাবে লস হয়? এই গরুগুলো নিয়ে যা পালিত ইন্ডিয়ান।
এটা বয়সের একটু আইডিয়া দেন দেখি।
এটা বয়স 8 মাস।
8 মাস।
হ্যাঁ,
আচ্ছা, 8 মাস বয়স, জাতমানের শাহীওয়াল। আর হাতে পায়ে লম্বা চড়া আছে, নাভি কম্বল আছে, কালার একেবারে পিওর লাল কালার।
জাত মান, হ্যাঁ ভাই, লাভি কম পিওর নাল।
আচ্ছা দর্শক, এই গরুগুলো কিন্তু বাসার গরু এখানে স্টক করা। আর ডিটেলস বলতেছেন আপনি, কিন্তু সাইজ দেখে বোঝা যাচ্ছেন যে কোথাকার গরু, কিভাবে আসছে সবকিছু। আবার এই যে মার্কও দেখাচ্ছে আপনাদেরকে, যেগুলো আপনাদেরকে অনেকেই চিহ্ন বা সিম্বল বলে থাকেন, এই গরুগুলো চেনার উপায়।
খুলবো ভাই, খুলবো এটাও।
হ্যাঁ অবশ্যই খোলেন। এটা কি 3 নাম্বার না 4 নাম্বার?
এটা হলে 4 নম্বর ভাই, 4 নম্বর ভাই।
4 নাম্বার। আচ্ছা, আজকের প্যাকেজের কয়টা শাহীওয়াল ভাই?
এক
5টা শাহীওয়াল, একটা নেপাল।
নেপাল। হ্যাঁ দেখেন
দর্শক, এই তাহলে আজকের প্যাকেজে 4 নাম্বার।
4 নম্বর গরু ভাই, এটা 4 নম্বর
আচ্ছা, দাম দর অবশ্যই জানাবো, হতাশ হওয়ার কিছুই নাই। তো সুপেন ভাই, এই গরুগুলো তো মোটামুটি এখন পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে এখন, বর্তমানে পাওয়া যাচ্ছে, এই সময় পাওয়া যাবে ইনশাল্লাহ, স্টক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও তো স্টক আছে। আচ্ছা, একটু বড় সাইজের স্টকও তো আছে আপনার কাছে।
বড় সাইজ, যে কোনো সাইজ নেই না কেন আমি দিতে পারবো, যে কোনো যদি বা মনে করে হাট থেকে নিব, আমি কিনেও দিতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা, 10 কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, কিনে দিতে পারবেন।
কিনেও দিতে পারবো, যত সহযোগিতা করার আগে কিনেও দিতে পারবো।
আচ্ছা, হাট থেকে।
দেও তো অনেক ভাগ দেই না, দেই।
আচ্ছা, হাট থেকে গরু যদি সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, আজকে প্যাকেজে 4 নাম্বারটা দেখলাম, কোয়ালিটি ফুল। আচ্ছা, এটা রাখে আমাদের 5 6টা একটু দেখাবেন তো দর্শক। এই যে 5 নাম্বার আর 6 নাম্বার আছে।
নেপাল গির, এবার আসতেছে নেপাল গির।
এবারে নেপাল গির, এবারে আসবে নেপাল গির।
হ্যাঁ
তার আগে আগে এই চারটার একটু আবারও দেখাই রাখি। কোয়ালিটি সম্পন্ন চারটাই কিন্তু নাভি কম্বল আছে এবং এখানে সরাসরি আসে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই দেখে নেওয়ার সুযোগ আছে সবকিছু। প্রবাসী ভাইদের জন্য একটা সুসংবাদ আছে, থামুন দাঁড়াও আমি বলবো।
আচ্ছা, ইনশাআল্লাহ যারা প্রবাস থেকে দেখতেছে ভাইদের জন্য সুসংবাদ আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, এই যে এখানে আছে হলো নেপাল গির।
নেপাল গির ভাই, এটা নেপাল গির। দেখেন নেপাল গিরটা কত বড়, আর চামচুচা গুলো এত এত চামচুচাটা মানে ঢিলা দেখেন, আর হ্যাঁ একবারে পাতলা,
মাশাআল্লাহ, একবারে পাতলা। আচ্ছা দর্শক, এই যে চামচোচা পাতলা আছে, লুজ আছে,
লোজ আছে মানে সেই। দেখেন
একেবারেই নেপাল গির না? বয়সের একটু আইডিয়া দেন তো ভাই।
নেপাল গির ভাই, ভাই বয়স এটা 8-9 মাস হবে।
8-9 মাস বয়সের দিকে, 8 থেকে 9 মাসের মতো হবে দর্শক।
হ্যাঁ জি,
এই যে কোয়ালিটি সম্পূর্ণ নেপাল গির কালেকশন দেখাচ্ছে,
দেখেন কালারও নাল গিরগিরা, একবারে পিওর নাল।
একেবারে পিওর লাল কালার।
আর নেপাল গিরটার মোটামুটি বয়সও জানালাম আপনাদেরকে,
বয়স মানে সেই বাচ্চা, এটা 100 বাচ্চা ভাই, পার্সেন্টের বাচ্চা, সেই বাচ্চা।
পার্সেন্টের বাচ্চা।
দেখেন না বাচ্চাটা, হাত পা গুলা দেখেন কত লম্বা, সুস্থ সবল ভাই।
আচ্ছা, একবারে সুস্থ সবল তো ভাই,
ভাই আমার গরু সুস্থ সবলই হয়, হ্যাঁ ইনশাল্লাহ।
প্রত্যেকটা সুস্থ সবল গরু ইনশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ
তাহলে লাস্ট একটু যেটা আছে সেটা একটু দেখান তো, এটা কি শাহীওয়াল?
এবারে শাহীওয়াল আসতেছে।
আচ্ছা, আসতেছে প্যাকেজের 6 নম্বর নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 6 নম্বর এটা।
আচ্ছা, যাতে মানে 6 নম্বর, আর এটা হলো নাম্বারে 6, যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ ওটা খুলতে হবে না, না
আচ্ছা, এটা খুবই সুন্দর আছে।
খুলতে হবে না, খুলতে হবে না।
অশোক, এই যে
সে এলে বাচ্চা খালি নিয়ে যায়, আর 2টা মাস পালবে ইনশাল্লাহ। কি বাচ্চা হয় দেখেন।
2 মাসে চেঞ্জ।
যে ভাই শুনেন, যারা খামারি ভাইরা বলে আমার লস হয়, এই যে আপনার দেশি ধরেন সুন্দর সুন্দর গরু থেকে কিনে নিয়ে যায়, মোটা তাজা গরু থেকে নিয়ে যায়, বাইরে নিয়ে যায়, দেখা যায় ওই গরু বড় হয় না, ওই মোটা মোটা গরু কি মোটা করবে?
আচ্ছা, শুকনো করে নিতে মোটা করতে হবে।
শুকনা গরু নিয়ে যাবে, ওই মোটা হওয়া মাত্র গরু এক হাত করে লম্বা হবে, উঁচা হবে, সব হবে,
আচ্ছা, এক হাত লম্বা হবে, বড় হবে, উঁচু হবে।
বড় হবে। আর
তো আমাদের একটু এক একটা করে তো দেখালাম 6টা।
হ্যাঁ দেখালাম ভাই।
আচ্ছা, এখন একটু সামনে আসেন, প্রবাসী ভাইদের জন্য কি রাখতেছেন যদি শুনতে চাই।
প্রবাসী ভাইরা যারা আসতে পারবে না, ভাইরা তো ওনাদের বাসা, ওনারা যদি কথা বলে, টাকা যদি ওনারা ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে আমার টাকা দেয়, তাহলে ওনাদের পর্যন্ত গরু পৌঁছে দেওয়ার দায়িত্ব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার ব্যাংকে টাকা দিয়ে দেয়, গরু পছন্দ আপনি নিজ দায়িত্বে।
হ্যাঁ
আচ্ছা, এখানে এসে পরিবহন করে গরু কিনবে হবে। তাহলে প্যাকেজ মতো রাখতেছেন ভাই
আজকের প্যাকেজ মূল্য আমি 57 করছি, 57,000।
পার পিস 5000, ফিক্স না কথা বলা যাবে হালকা কিছু?
এটা কিছু কথা বলার জন্য
আচ্ছা দর্শক, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার লাগবে, সরাসরি যোগাযোগ করবেন, কারণ এই গরুগুলো খুব একটা সময় থাকে না, পরবর্তীতে কিন্তু আপনারা যোগাযোগ করেন।
হালকা। এই গরুগুলা সেই গরু ভাই, একটা গরু অনেক ভাইরা বলতেছে ভাই গরু এক দেন আমার, দেখেন গরুগুলা কি গরু এলা, কালারও সেই 100 100% কালার,
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ গরু ছিল, একেবারে 100 কালার 100 সাইজ নাকি?
সবকিছু ভাই।
একটু ইনফরমেশন দিয়ে রাখি যে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। অনেকেই আছেন কিন্তু পরে যোগাযোগ করেন, বিক্রি হওয়ার পরে যোগাযোগ করেন, তো লাভ নাই।
হ্যাঁ অনেক পরে যোগাযোগ করে, হ্যাঁ অনেক পরে 5 তারিখের ভিডিওটা আমার পরে কি মানে অনেকেই ফোন দিয়ে বলতেছে ভাই আমি নিলাম আমি নিলাম, আমি তো ভিডিও।
আচ্ছা, তো দর্শক নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে আপনার কাছে যাবে আর আপনি খুব দ্রুতই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
তো সুপেন ভাই আজকের মতো বিদায় নিচ্ছি।
আর দুটো মানে যে সংগ্রহ করার আগে আমার বিকাশ অ্যাকাউন্টে আপনাকে বায়না করতে হবে, বললে সেগুলো আমি রাখবো তার জন্য।
আচ্ছা, যদি কেউ করে তাহলে রাখবেন।
হ্যাঁ অবশ্যই রাখতে হবে, মানে বায়না করে রাখতে হবে।
আচ্ছা,
উনি নেই এটাও ভালো, আর যদি বায়না করে বলে আমি আসতেছি ভাই, ওইটা সমস্যা নেই, তাহলে আমি রাখতে পারবো।
ওকে। আচ্ছা, গরু পছন্দ করে যদি বায়না করে রাখে তাহলে একবার ফিক্সড হয়ে গেল।
হ্যাঁ না হলে জ্ঞান পড়ে যায়, আমি আপনার জন্য রাখলাম, আর এক ভাই বায়না করলো, এই ভাইরা মানে আমার বাইরের লোক ভাইরাই মানে ইয়ে করে, অনেক ঝামেলা পড়ে যায় আমি।
আচ্ছা আচ্ছা দর্শক, তাহলে আজকে আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ আবারও নতুন ভিডিওতে দেখা হবে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।